ফিরাউনের স্ত্রী আছিয়া রাদিয়াল্লাহু আনহুর করুণ কাহিনী। হযরত মুসা আলাইহিস সালাম যখন জাদুকরদের মোকাবিলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যান, তখন বিবি আছিয়া রাদিয়াল্লাহু আনহু তার ঈমান প্রকাশ করেন। ফেরাউন তাকে ভীষণ শাস্তি দিতে চাইল। কর্তৃক বর্ণনায় আছে, ফেরাউন তার চার হাত পা বেঁধে পেরেক মেরে বুকের উপরে ভারী পাথর রেখে দিল, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এ অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কোন কোন বর্ণনায় আছে, ফেরাউন উপর থেকে একটি ভারী পাথর তার উপর ফেলে দিতে মনস্থ করলেন। তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন, হে আমার রব, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহের নির্মাণ দান করুন, আমাকে ফেরাউন তার থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দান করুন। ফলে আল্লাহ তাআলা তার আত্মার কবজ করে নেন এবং পাথরটি নিষ্প্রাণ দেহের উপর পতিত হয়। তিনি দোয়ায় বলেন, হে আমার পালনকর্তা, আপনি নিজের সান্নিধ্যে জান্নাতের উপর জন্য একটি গৃহ নির্মাণ করুন। আল্লাহ তাআলা তার